তাই না?
একদম অরিজিনাল চায়না কোম্পানি, এবং কি সবকিছু আপনার চায়না। এটা কিন্তু চাকায় লাইটিং জ্বলে, লাইট জ্বলে, চাপ দিবেন খালি ঘুরতেই থাকবে।
ও, এটা ভাবছে লাইট জ্বলবে, অটো ঘুরতে থাকবে। প্রিন্ট করে একসাথে টায়ার ই করা আছে, অরিজিনাল চায়না।
খোদাই করা লেখা। হ্যাঁ, অরিজিনাল চায়না।
প্রচুর পরিমাণে বাচ্চাদের সাইকেল কালেকশন আপনি পেয়ে যাবেন Sk Sumaiya এন্টারপ্রাইজে। আপনার বাচ্চার বয়স কত, আপনার বাজেট কত সেটা বলবেন, তাহলে কোয়ালিটি সাইকেল কিন্তু আপনি Sk Sumaiya Enterprise থেকে নিতে পারবেন। আজকে যে কালেকশনটা দেখাবো এটাও বাচ্চাদের একটা কালেকশন, খুবই শক্তিশালী ফ্রেমে, খুবই স্ট্রং একটা সাইকেল। বাচ্চারা এই সাইকেলটা আছড়াবে, চালাবে, ফেলাবে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু অরিজিনাল চায়না কোম্পানির সাইকেল। তবে এটা আপনার কি বলবো যে কোয়ালিটিটা বেস্ট একটা কোয়ালিটি। সো অরিজিনাল যে চায়নার যে সাইকেলগুলো হয় বাচ্চাদের, সেগুলো কিন্তু সবসময় 100% কোয়ালিটি সাইকেলই হচ্ছে করে তারা। তো এই সাইকেলটা হচ্ছে বিস্তারিত আমরা জানবো, সাথে থাকবে আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কোম্পানির সাইকেল আজকে দেখাবেন আমাদের?
এটা হচ্ছে আপলেট ভাইয়া,
ভাই বলছি যে অরিজিনাল চায়না কোম্পানি, এগুলো অরিজিনাল চায়না
একদম অরিজিনাল চায়না কোম্পানি, এবং কি সবকিছু আপনার চায়না, একদম অরিজিনাল।
সবকিছু। এই গ্রাফিক্স না, এটা গ্রাফিক্স যেটা দেখতেছে এটা স্টিকার, এটা কি বডির সাথে প্রিন্ট করা?
না না, স্ক্রিন প্রিন্ট করা একটা একদম বডির সাথে স্টিকার।
গ্যারান্টি থাকবে কতদিন এই স্টিকারের, এই গ্রাফিক্সের?
এই গ্রাফিক্স এর গ্যারান্টি থাকবে লিখিত 5 বছরের।
এটা উঠবে না 5 বছরের, মানে একই সঙ্গে ফ্রেমের গ্যারান্টি থাকবে কতদিনের?
না, 5 বছরের।
5 বছরের ফ্রেমের সাথে এই গ্রাফিক্সের গ্যারান্টি থাকবে। এটার কালার কটা আছে?
জি, এটা কালার হয় 4টা, লাল আছে, ব্লু আছে, গ্রিন আছে, অ্যাশ আছে, 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
4টা। আচ্ছা, এই সাইকেলের সাইজটা কোন সাইজ? এটা 20 সাইজ, 20 ইঞ্চি সাইজ।
এটা 20 ইঞ্চি ভাইয়া।
এটার হচ্ছে আপনার কত বছর বাচ্চারা চালাবে এই সাইকেলটা?
7-8 বছরের বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারে, তারা একটা গিয়ার সাইকেল চাইতেছে, বাসায় কান্নাকাটি করতেছে, তাহলে আপনি এই সাইকেলটা দিতে পারেন।
হুম হুম
এই সাইকেলটা খুবই ভালো সাইকেল ভাইয়া, যেমন সবকিছু চায় না, সবকিছু অরিজিনাল।
এই সাইকেলটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই দিই যে এই সাইকেল আপনি ব্যবহার করেছে শিমানো পার্টস, শিমানো শিমানো।
এই সাইকেলও শিমানো পার্টস ইউজ করছে। ওয়াও,
এই যে দেখেন সাসপেনশনটা খুবই স্মুথলি কাজ করবে, স্মুথলি কাজ করবে, দেখছেন?
স্মুথ একটা সাসপেনশন, চমৎকার।
এই যে দেখেন, এটা কিন্তু চাকায় লাইটিং জ্বলে, লাইট জ্বলে, ঘুরাই দিলে দেখবেন এই হ্যাঁ হ্যাঁ, এটা টায়ার কিন্তু একদম জি,
ও, এটা ভাবছে লাইট জ্বলবে ভিতরে। আচ্ছা, ওই যে লাইট জ্বলতেছে। ও, আর এটা কি বেয়ারিং সিস্টেম ভাই? মানে দিলেই ঘুরতে থাকবে,
একটা চাপ দিবেন খালি ঘুরতেই থাকবে।
অটো ঘুরতে থাকবে। ওয়াও। আচ্ছা, টায়ার যেটা দেখাচ্ছিলেন
এই যে টায়ার হচ্ছে একদম অরিজিনাল চায়না টায়ার, খোদাই করা লেখা।
এটা খোদাই করে প্রিন্ট করে একসাথে টায়ার ই করা আছে, অরিজিনাল চায়না।
হ্যাঁ, Original China.
রিংটা
রিংটা দিছে আপনার হাই রিং, এবং প্লাস আপনার এটা পুরোটা অ্যালুমিনিয়াম, সবগুলো হচ্ছে যে আপনি কালারিং, যখন এটা ঘুরবে তখন দেখতে অনেক সুন্দর দেখা যায়।
পুরোটা অ্যালুমিনিয়াম কালার। আচ্ছা, আসলে এটা বাচ্চারা কিন্তু এই সাইকেলগুলো অনেক বেশি চালায় রাস্তাঘাটে। আপনারা যারা দেখেন দেখবেন যে এই সাইকেল বা এই মোটা চাকা ফ্যাট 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 টায়ারের এই সাইকেলগুলো চালাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগে। এগুলো কিন্তু টেকসইও অনেক বেশি। আচ্ছা, তো এটার হচ্ছে আপনার সবকিছু মিলায় সিটের
এই যে দেখেন, এখানে ব্যবহার করা হয়েছে কাপ বেয়ারিং,
কাপ বেয়ারিং, এই সাইকেলটাতে কাপ বেয়ারিং ইউজ করছে।
এই সাইকেলে কাপ বেয়ারিং ব্যবহার করা হয়েছে। এটা সামনের চাকায় যেরকম বেয়ারিং, পিছনের চাকায় সেম বেয়ারিং।
ওয়াও ওয়াও, জি জি,
রিংটা যেরকম হাই রিং পুরাটা, স্পোক গুলা কালারিং।
ওকে, কালারিং স্পোক থাকবে,
হ্যাঁ, আর এইগুলো যে পার্ট ব্যবহার করছে সবগুলো শিমানো।
সব শিমানো।
এই যে দেখেন শিমানো,
যেহেতু এটা গিয়ার সাইকেল, এই যে দেখেন এখানে চেঞ্জিং গিয়ারও শিমানো।
শিমানো, শিমানো, শিমানো।
ওয়াও, আর এখানে আবার একটা নাট ইউজ করছে।
হ্যাঁ, এলএনজি না,
ওকে, ওকে, তো সব মিলায় এই সাইকেলটা পারফেক্ট একটা সাইকেল হবে আমি যদি বলি তাহলে বাচ্চাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা সাইকেল। ভাই, এই সাইকেলের প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র 12,000 টাকা ভাইয়া,
অনলি 12,000 টাকা। gear cycle আপলেডে 20 ইঞ্চি। সো 20 ইঞ্চির মধ্যে আপলেডের মাত্র 12,000 টাকায়, 12,000।
12,000।
ওকে, সো এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন। এটা কালার আছে চারটা, যেই কালারটা আপনার পছন্দ ওই কালারটাই ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে।
অনলি 1020 টাকা।
জি।
1020 টাকা আপনারা এই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে আরো 10টা সাইকেল দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসবেন। সরাসরি শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 3তলা, SK Sumaiya Enterprise, 314 এবং 315 নাম্বার শোরুম। তো এখানে চলে আসলে আপনি কিন্তু আমাদের এই পুরা শোরুমটা এক্সপ্লোর করতে পারতেছেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।